আসছে নতুন অশনি, আগামী 4 দিন ঝড় এবং জলে কাঁপবে। 21টি রাজ্যের জন্য আবহাওয়া বিরাট সতর্কতা জানিয়ে দিল আইএমডি। তো আগামী 4 দিন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি এবং ভারত বাংলাদেশের কোন রাজ্যগুলি বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। লাফিয়ে চড়ছে পারদ, আবহাওয়ার একাধিক সিস্টেমের জের দ্রুত বদলাচ্ছে সারা দেশের আবহাওয়া। দিল্লি এনসিআরে গ্রীষ্ম শীতের মিশ্র আবহাওয়া দেখা যাচ্ছে। 5ই ফেব্রুয়ারির পর দেশের বিভিন্ন রাজ্যে বৃষ্টি কুয়াশার সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। শৈত্যপ্রবাহের আপাতত আর কোনো সম্ভাবনা নেই, তবে ফেব্রুয়ারিতে ঠান্ডার সমস্যা হতে পারে কোনো কোনো অংশে। শীত শেষের মুখে দেশ জুড়ে আবহাওয়া চরম পাল্টি। উত্তর ভারতে জানুয়ারি মাসে দিনের বেলায় ধোঁয়া বের হওয়ার কারণে তাপ অনুভূত হচ্ছে। এটি আবহাওয়াবিদদের জন্য চমকপ্রদাহ। 4টি ওয়েস্টার্ন ডিস্ট্রিবিউশন সক্রিয় থাকা সত্ত্বেও এবার শীত মরশুমে বৃষ্টি তেমন হয়নি। আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে যে 5ই ফেব্রুয়ারির মধ্যে 4টি পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় হবে। এর প্রভাবের কারণে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত দেশের অনেক রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সর্বশেষ পূর্বাভাস বলছে কিছু রাজ্যে ঘন কুয়াশা পড়তে পারে। দিল্লি এনসিআরে বৃষ্টির কুয়াশা দেখা যায়। হিমাচল প্রদেশ বৃষ্টি তুষারপাত হতে পারে। অরুণাচল প্রদেশে তুষারপাত, তামিলনাড়ুতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শীতের বৃষ্টি গম, সর্ষে, মসুর এবং জাতীয় ফসলের জন্য সবচেয়ে ভালো হলেও এবার বৃষ্টি না হওয়ার কৃষকরা হতাশ। আসুন জেনে নেওয়া যাক আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী 5ই ফেব্রুয়ারি পর্যন্ত দেশের আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কোথায় বৃষ্টি এবং কুয়াশা থাকবে। বৃষ্টি, তুষারপাত, কুয়াশার সতর্কতা এই রাজ্যগুলিতে। আবহাওয়া দপ্তরের মতে উত্তর পূর্ব ভারতে একটি ঘূর্ণাবর্ত সক্রিয় হয়ে উঠেছে। পশ্চিম আফগানিস্তানের ওপর একটি ঘূর্ণাবর্ত সঞ্চালন আকারে একটি পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় রয়েছে। 1 থেকে 4ই ফেব্রুয়ারির মধ্যে উত্তর পশ্চিম ভারতকে প্রভাবিত করতে পারে দুটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা। উত্তরপ্রদেশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উপকূলীয় উড়িষ্যা, উপ হিমালয় পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, আসাম এবং মেঘালয়ে বিচ্ছিন্ন স্থানে ঘন কুয়াশা পড়তে পারে। আগামী 3 দিন চণ্ডীগড়ের কিছু এলাকায় প্রবল বাতাসের সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হিমাচল ও 31শে জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি পশ্চিমী ঝঞ্ঝা আরও সক্রিয় হবে। জম্মু কাশ্মীর, লাদাখে হালকা বৃষ্টির তুষারপাতের সম্ভাবনা রয়েছে। 4ই ফেব্রুয়ারি পর্যন্ত হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে কিছু জায়গায় বৃষ্টি তুষারপাত হতে পারে। পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে বৃষ্টি হতে পারে। অরুণাচল প্রদেশের কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, উপ হিমালয়, পশ্চিমবঙ্গ, সিকিম, তামিলনাড়ু, পন্ডিচেরি, কেরলে কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এগুলি ছাড়াও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, লাক্ষাদ্বীপে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। দিল্লি এনসিআরে শীতকালে গরম আবহাওয়া। আবহাওয়া দপ্তরের মতে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দিল্লি এনসিআর শীতকালে গরম আবহাওয়া দেখাতে পারে। সকাল সন্ধ্যা ঠান্ডা থাকবে এবং দিনের বেলায় রোদের কারণে উষ্ণতার অনুভূতি থাকবে। সরস্বতী পুজোয় থাকবে উষ্ণতার ছোঁয়া। রাজ্য জুড়ে তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেল তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা পর এবার সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে। সরস্বতী পুজোয় স্বাভাবিকের বেশ কিছুটা ওপরে থাকবে পারদ। রাতে 20 ডিগ্রি সেলসিয়াস এবং দিনে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে তাপমাত্রা। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।